উত্তরবঙ্গ কখনোই অবহেলিত ছিল না, বরং বলতে হবে চুয়ান্ন বছরে এই অঞ্চলে যারা নেতৃত্ব দিয়েছে তারাই আমাদের এই এলাকাকে অবহেলিত করে রেখেছে।
ঠিক ঠিক।
নেতা কম জন্মায় নাই ভাই এই এলাকা থেকে, অনেক বড় বড় নেতা এই রংপুর অঞ্চলে এসেছে। সাবেক প্রেসিডেন্ট এরশাদের মতো প্রেসিডেন্ট আমরা পেয়েছি। অনেক বড় বড় নেতা আমাদের এই রংপুর অঞ্চলে অতীতে ছিল, কিন্তু এই নেতারা আপনাদের কল্যাণে কাজ করে নাই। তাই আজকে যখন ঢাকা শহরে রিক্সায় উঠি, সত্তর বছর আশি বছরের বৃদ্ধ হাঁটতে পারে না, রিক্সা চালাই। জিজ্ঞেস করি চাচা বাড়ি কই, বলে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, ঠাকুরগাঁ, পঞ্চগড়, বিভিন্ন জেলার নাম বলে। একটা রিক্সা চালক পাবেন না যার বাড়ি বরিশাল, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম। কারণ ওই অঞ্চলের মানুষ ঢাকা শহরে এসে রাজত্ব করে, আর আমাদের এলাকার মানুষ ঢাকা শহরে গিয়ে রিক্সা চালায়। এখন দোষ কি ওই রিক্সা চালক চাচাকে দিবেন? দোষ তো তার না, দোষ আমাদের মতো নেতাদের যারা এই এলাকায় বিগত দিনে নেতৃত্বে ছিল। তারা যদি এই এলাকায় দশটা ইন্ডাস্ট্রি করতে পারতেন, দশটা কলকারখানা করতে পারতেন, তাহলে আমার এলাকার মানুষকে ওই পেটের দায়ে ঢাকায় গিয়ে রিক্সা চালাতে হতো না, এখানে কাজ করতে পারতেন, কর্মসংস্থান তৈরি হতো। তারা সেটা করে নাই। তারা কি করে জানেন? নির্বাচনের আগে লম্বা ধবধবে পাঞ্জাবি পরে মাথায় টুপি দেয়, আপনাদের বাড়ির সামনে এসে বলে চাচা একবার খালি ভোটটা দেন, আপনার কাজই করতে হবে না, একবার খাওয়াই দিব ভাত, খালি বয়ে বয়ে খাবেন। এভাবে বলে না। নির্বাচন যাওয়ার পর পাঁচ বছর হারিকেন দিয়ে খুঁজলে ওই নেতাকে পাওয়া যায় না।
ঠিক ঠিক।
তো ওই বেটা আপনার কি উন্নয়ন করবে ভাই? ও পাঁচ বছর থাকে কেমনে লুটপাট করে বিদেশে গাড়ি বাড়ি করা যায়, ওই ধান্দাই থাকে। তো এরকম নেতাদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। সময় আসছে, সময় এখন আমাদের। অনেকে মনে করেন নেতার ছেলে নেতা হবে, এমপির ছেলে এমপি হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী। আরে বেটা কিসের মন্ত্রী ছেলে মন্ত্রী?